আসসালামু আলাইকুম। স্পাম কল কি, স্পাম কল কেন আসে এবং স্পাম কল থেকে মুক্তির উপায় কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো স্পাম কল কি, স্পাম কল কেন আসে এবং স্পাম কল রিসিভ করলে আপনাদের কি কি বিপদ হতে পারে এবং কিভাবে স্পাম কল আসা বন্ধ করবেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমার ফোনে কিন্তু দুইবার স্পাম কল এসেছিল, একবার অনেক আগে এসেছিল এবং গতকালকে আবারও স্পাম কল এসেছে। তা বন্ধুরা, স্পাম কল কি এই সম্পর্কে আগে বলবো, এরপর বলবো স্পাম কল থেকে কিভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, স্পাম কল হচ্ছে বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের, অনেক সময় তারা ফোন দিয়ে তাদের পণ্য বিক্রির জন্য বলে এবং অনেক সময় আপনাদের স্পাম কল হতে পারে আপনাদের ফোনে হ্যারাসমেন্ট করা এবং আপনাদের ফোন থেকে বিভিন্ন তথ্য নেওয়া, যেমন পিন নাম্বার ইত্যাদি। তা অবশ্যই স্পাম কল আপনাদের ফোনে বারবার আসে বা একটু পরে আসলে আপনাদের ফোনে আপনাদের এই বিপদ হতে পারে। তাই কিভাবে স্পাম কল আসা বন্ধ করবেন, তা অবশ্যই সতর্ক থাকবেন। স্পাম কল রিসিভ করলে বা না করলেও আপনাদের সমস্যা হতে পারে। তাই স্পাম কল যদি রিসিভ করেন, আপনাদের বিভিন্ন প্রকারের তথ্য জানতে চাইবে এবং কিছু হ্যারাসমেন্ট করবে, তা এটা কিন্তু আপনাদের হুমকির মুখে পড়তে পারে। তাই আপনারা কিভাবে স্পাম কল বন্ধ করবেন, মানে আর কেউ স্পাম কল দিতে পারবে না, সেটা আজকে আমি দেখাবো। তা মোটামুটি ধারণা আমি দিলাম স্পাম কল কি এবং কেন আসে। তা বন্ধুরা, স্পাম কল ব্লক করার জন্য আমরা দুইটি অপশন ব্যবহার করতে পারি। এক নাম্বার রয়েছে এখানে ট্রু কলার অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে ইজিলি স্পাম কল ব্লক করতে পারেন ইনস্টল করে। এবং যারা ফোনের মানে অ্যাপসের ঝামেলায় যেতে চাচ্ছেন না, তারা চলে যাবেন ডায়াল অপশনে, গিয়ে এরকম স্পাম কলটি দেখবেন। এখানে দেখার পরে যে প্রশ্নবোধক চিহ্নতে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখেন তিনি নিচে চলে আসছে ব্লকেড নাম্বার। তো এখানে একটা ক্লিক করবেন, করার পর এখানে দেখেন লেখা আছে ব্লক, জাস্ট এই ব্লকে ক্লিক করবেন। ব্যাস, আমাদের কিন্তু স্পাম কল এই নাম্বারটি ব্লক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে সরাসরি ব্লক করে দিতে পারবেন স্পাম কল নাম্বারটি। তো এর আগে বলে রাখি বন্ধুরা, আপনাদের সেটিংসে চলে যাবেন, যাওয়ার পরে যে দেখেন এখানে প্রথমে লেখা আছে কলার আইডি অ্যান্ড স্পাম। তো এটা আপনাদের অন আছে কিনা এটা দেখবেন। এটা যদি অন থাকে তাহলে মনে করেন যে আপনারা এরকম কল আসলেই বুঝতে পারবেন যে আপনাদের ফোনে স্পাম কল আসছে, মানে এইরকম চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই এটা দেখবেন এবং সতর্ক থাকবেন। তা অবশ্যই এভাবে আপনারা চাইলে ব্লক করে দিতে পারেন অথবা ট্রু কলার অ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।